আসামের সুরের সম্রাট জুবিনের শেষকৃত্য নিয়ে বড় সিদ্ধান্ত গ্রহণ করল আসাম ক্যাবিনেট। আগামী তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হবে আসামের হার্টথ্রব জুবিন গার্গের অন্ত্যেষ্টিক্রিয়া। আসামের সোনাপুরে কামারকুচিতে সম্পন্ন হবে জুবিনের শেষকৃত্য। আগামীকালও গুণমুগ্ধরা তাদের প্রিয় জুবিনকে শ্রদ্ধা জানাতে পারবেন সরুসজাই স্টেডিয়ামে। আগামী তেইশ সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যিক শোক ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তেইশ সেপ্টেম্বর সকাল আটটায় সরুসজাই স্টেডিয়াম থেকে নিয়ে যাওয়া হবে জুবিনের নশ্বর দেহ। জোড়াবাট সংলগ্ন এলাকায় জুবিনের শেষকৃত্যের জন্য স্থান নির্ধারণ করা হয়েছে। জুবিন গার্গের সমাধিস্থলের জন্য দশ বিঘা জমি নির্ধারণ করেছে আসাম সরকার। জুবিনের চিতাভস্ম জোরহাটে নিয়ে যাওয়া হবে, সেখানেও তৈরি করা হবে সমাধিস্থল। আসামের সুরের সন্তান জুবিনের আকস্মিক প্রয়াণ ঘিরেই জরুরিকালীন ক্যাবিনেট বৈঠক সম্পন্ন হলো আজ সন্ধ্যায়। এক মিনিট নীরবতা পালন করে শুরু হয় আসাম ক্যাবিনেটের গুরুত্বপূর্ণ সভা। জুবিনের সমাধির জন্য রাজ্য সরকার দেবে দশ বিঘা জমি, বড় সিদ্ধান্ত হিমন্ত মন্ত্রিসভার। আগামী তেইশ সেপ্টেম্বর মঙ্গলবারে শেষকৃত্য সম্পন্ন হবে গানের পাখির। আগামীকাল সোমবার খোলা থাকবে রাজ্যের বিদ্যালয় মহাবিদ্যালয়। তবে মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর জুবিনের শেষকৃত্য সম্পন্ন হওয়ার দিনে বন্ধ থাকবে সকল শিক্ষা প্রতিষ্ঠান। সরুসজাই ভিআইপি সংস্কৃতি নিয়ে সতীর্থ মন্ত্রীদের কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। সরুসজাই ভিআইপি সংস্কৃতি সৃষ্টি না করার নির্দেশ মুখ্যমন্ত্রীর। মন্ত্রী বিধায়করা সারিবদ্ধভাবে জানাতে পারবেন জুবিনকে শ্রদ্ধাঞ্জলি। সোনাপুরের কামারকুচিতে সমাধি এবং শেষকৃত্য সম্পন্ন হবে প্রয়াত সঙ্গীত তারকার। আগামীকালও গুণমুগ্ধরা জুবিনকে শ্রদ্ধা জানানোর সুযোগ পাবেন, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আগামী তেইশ সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যিক শোক ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তেইশ সেপ্টেম্বর সকাল আটটায় সরুসজাই স্টেডিয়াম থেকে সোনাপুরে নিয়ে যাওয়া হবে জুবিনের নশ্বর দেহ। প্রিয় শিল্পী জুবিনের দেহ জোরহাটে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, তাই চিতাভস্ম নেওয়া হবে এবং একটি সমাধিও তৈরি হবে জোরহাটে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।